Hello viewers, welcome to my channel Anjum Law Kingdom. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় পোস্ট ডেটেড চেক কি, এই চেক ডিজনার হইলে চেক ডিজনারের মামলা করা যায় কি না। ভিউয়ার্স, পোস্ট ডেটেড চেক হচ্ছে যদি কোনো ব্যক্তি কাউকে আগাম কোনো তারিখ দিয়ে চেক প্রদান করে, তাহলে ওই চেককে পোস্ট ডেটেড চেক বলা হয়। এই চেকে নির্ধারিত তারিখেই চেকটি ব্যাংকে উপস্থাপন করতে হয়। যদি এই চেক ডিজনার হয় ইনসাফিসিয়েন্ট ফান্ড অথবা অন্য কোনো মন্তব্যে, তাহলে চেক ডিজনারের মামলা করা যাবে। পোস্ট ডেটেড চেক উল্লেখিত তারিখের 6 মাসের মধ্যে যদি ব্যাংকে উপস্থাপন করে চেকটি ডিজনার করা না হয়, তাহলে চেকের মামলার কারণ উদ্ভব হবে না। তাই চেকে উল্লেখিত 6 মাসের মধ্যে ব্যাংকে উপস্থাপন করে চেকটি ডিজনার করতে হবে। তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আমাকে কমেন্টসে অথবা WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই। যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।